এই কোরআনের সাথে যারাই সম্পর্ক করবে তাদেরকে কেমন সম্মান দিবেন রব্বুল আলামিন? তাদেরকে বললেন, এই কোরআনটা রব্বুল আলামিন কি জন্য এই দুনিয়াতে পাঠালেন, কি জন্য এই কোরআন এসেছে? যে সমস্ত মানুষগুলো পথ হারা হয়েছে, এই সমস্ত মানুষগুলোকে সুপথ আনার জন্য কোরআনটাকে নাজিল করেছে একজন, তিনি কে? রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বাইয়িনাতিন লিইখরিজাকুম মিনায যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, এই কোরআনটাকে আমি রব্বুল আলামিন কেন নাজিল করলাম, কেন এই দুনিয়াতে এই কোরআন কারীম আমি পাঠিয়েছি? যে সমস্ত মানুষগুলো অন্ধকারের মধ্যে ছিল, যে সমস্ত মানুষগুলো জুলুমের মধ্যে ছিল, যে সমস্ত মানুষগুলো শিরকের মধ্যে লিপ্ত ছিল, যে সমস্ত মানুষগুলো অন্যায়ের পথে ছিল, আমি রব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য, শিরকের পথ থেকে নিয়ে সুপথে নিয়ে আসার জন্য, মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি রব্বুল আলামিন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য এই কোরআনটাকে আমি রব্বুল আলামিন নাজিল করেছি। সুবহানাল্লাহ পড়েন। এটা হলে এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এজন্য কোরআনের সাথে বেশি বেশি সম্পর্ক রাখতে হবে। রব্বুল আলামিন বললেন, এমন একটা কিতাব তোমাদের নিকটে আমি পাঠিয়েছি, যে কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত আছে নাকি? যারা এই কিতাবের ভুল ধরতে আসবে তাদের জীবনের ভুলগুলো ধরিয়ে দিবে একজন, তিনি কে? ডক্টর মরিস বুকাইলের নাম শুনছেন আপনারা? ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরতে এই কোরআনের কাছে এসেছে, কোরআনের ভুল ধরার জন্য ভুল ধরতে পারছে নাকি? বরং তার নিজের জীবনের ভুলগুলো ধরিয়ে দিয়েছে একজন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? ফ্রান্সের একজন ডাক্তার ছিলেন ডক্টর মরিস বুকাইলি। এই ডক্টর মরিস বুকাইলি ছিলেন একজন সার্জন। তিনি মানব দেহের সংগঠনের, মানব দেহের চিকিৎসা করতেন, কিন্তু